এই সেজং ইউনিভার্সিটিতে অ্যাজ রিসার্চার হিসেবে জব করতেছি। এখন মেইনলি আমি মেডিকেল ইমেজ অ্যানালাইসিস নিয়ে কাজ করতেছি। মেইনলি আমরা ট্রাই করতেছি কিভাবে এআই বা ডিপ লার্নিং ইউজ করে মেডিকেল ইমেজের এমআরআই বা সিটি, পিইটি স্ক্যানের যেই ডিটেকশন বা অ্যানোমালিগুলো যেগুলো আছে ওগুলো কীভাবে সলভ করা যায়।
আচ্ছা, এই ল্যাবে কতদিন ধরে আছেন?
এটা এই ল্যাবে অলমোস্ট ফোর ইয়ার্সের উপরে হয়ে গেল।
অনেক দিন।
জি।
আচ্ছা, মানে আমাদের কোয়েশ্চেন হচ্ছে যারা প্রফেসর ফান্ডে আসতে চায়, সেটা কোরিয়ার যে কোনো ইউনিভার্সিটি হোক, সেই ক্ষেত্রে ওর ফার্স্ট স্টেপ কি, মানে কিভাবে ও শুরু করতে পারে?
আচ্ছা, প্রফেসর ফান্ডের যেই মেইন স্টেপটা হলো, প্রথমে হলো যে যেই ব্যাকগ্রাউন্ডের আন্ডার গ্র্যাজুয়েট যেই ব্যাকগ্রাউন্ডে করেছে, সেটা কম্পিউটার সায়েন্স হোক, ম্যাটেরিয়ালস হোক বা সেমিকন্ডাক্টর, যে যে ব্যাকগ্রাউন্ডেরই হোক, তার মেইন প্রথম কাজ হলো যে ওই ফিল্ড অনুযায়ী প্রফেসর অথবা ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিগুলো আসতে চায় সেই ইউনিভার্সিটিগুলো লিস্ট করা। লিস্ট করার পর মেইনলি ওর ফিল্ডের ওনার যে ইন্টারেস্ট আছে, দেখা গেলো একটা নির্দিষ্ট ইন্টারেস্ট থাকতে পারে প্রত্যেকটা ফিল্ডের, সেই ফিল্ড অনুযায়ী দেখা গেল প্রফেসরদের লিস্ট করতে হবে ওই এবং ওই লিস্ট অনুযায়ী দেন প্রফেসরদের মেইল করতে হবে।
আচ্ছা।
এখানে কোরিয়ার মেইনলি প্রসেসটা হলো যে প্রথমে যদি ফান্ড প্রফেসর ফান্ডিংয়ে আসতে চান কেউ, তাহলে ফার্স্ট হলো যে প্রফেসরদের মেইল করতে হয়। প্রফেসররা যদি মেইলে সন্তুষ্ট হয় এবং আপনাকে অ্যাকসেপ্টেন্স লেটার দেয়, তখনই আপনি কেবল স্কলারশিপ প্লাস হলো যে ফান্ডিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন ইউনিভার্সিটিগুলোতে।
আচ্ছা। আচ্ছা।
সেক্ষেত্রে প্রথম এবং ইম্পর্টেন্ট যেটা ধাপ হলো সেটা হলো প্রফেসরদের মেইল করা। সেই এবং প্রফেসররা মেইনলি হলো যে যদি আপনার ফিল্ড রিলেটেড হয় তাহলে সবচেয়ে ইজি হয় পাওয়া স্কলারশিপ এবং ফান্ডিং।
আচ্ছা। আচ্ছা।
তো সেই জন্য স্টুডেন্টদের মেইনলি প্রথমে যেটা করা উচিত সেটা হলো যে ওদের ফিল্ড ইন্টারেস্ট অনুযায়ী মেইলগুলো প্রফেসরদের লিস্ট করা এবং সেই অনুযায়ী ইমেল শুরু করে দেওয়া।
আচ্ছা। সেক্ষেত্রে কি ওর আগে থেকে কোনো পাবলিকেশন থাকতে হবে বা রিসার্চ পেপার এরকম কিছু?
মাস্টার্সে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে হলো যে পাবলিকেশন মাস্ট না, পাবলিকেশন থাকলে অনেক ভালো, বাট যদি ওর কোনো প্রজেক্ট থাকে বা ইউনিভার্সিটিতে কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে বা কোর্স ওয়ার্ক ভালো করেছে অথবা রেজাল্টস ভালো, সেগুলো প্রাধান্য দেয় এখানে মাস্টার্সের ক্ষেত্রে।
ভালো। আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
মাস্টার্সের ক্ষেত্রে মেইনলি পাবলিকেশন ম্যান্ডেটরি না।
আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে মেইনলি হলো যে কোর্স সিজিপিএ প্লাস হলো যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আর হলো যে কোনো প্রজেক্টস করেছে কিনা ওই ফিল্ড রিলেটেড।
আচ্ছা, এই ক্ষেত্রে তো মেলটা হচ্ছে ইম্পর্টেন্ট।
জি
তাহলে মেলটা মানে কিভাবে সাজাতে পারে, কি কি বিষয় উল্লেখ করতে পারে মেলের মধ্যে?
জি মেইলটা হলো যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো ওই ফান্ডিং ক্ষেত্রে মেইলটা, প্রফেসরদের মেইল দেওয়াটা। প্রফেসর মেইল দেওয়ার ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে যে প্রফেসররা কিন্তু সচরাচর অনেক মেইলই পায়। দেখা গেল যে প্রফেসররা একশো দুশোটাও মেইল পেতে পারে একটা পজিশনের জন্য।
অনেক, হ্যাঁ, হুম, পজিশন।
তো প্রফেসর যেহেতু অনেক অত টাইম নাই দেখার, তো দেখা গেল যে অনেক মেলটা যদি আপনার আকর্ষণীয় না হয় তখন সেক্ষেত্রে দেখা গেল যে প্রফেসররা দেখলো না। সেক্ষেত্রে দেখা গেলো এমন মেল করতে হবে যেটা লেন্থ অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণ হতে হবে। দেখা গেলো অনেক বড় যেন না হয়, আবার অনেক ছোটও যেন না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আপনাকে ইন্টারেস্ট দেখাতে হবে যে মেল আপনি ওনার ওই প্রফেসরের কাজের উপর ইন্টারেস্টেড এবং ওনার কাজ আপনি অ্যাটলিস্ট পড়েছেন বা দেখেছেন বা রিসার্চ করেছেন বা আপনি দেখছেন যে উনি কি কাজ করতে পারে।
আচ্ছা।
সেক্ষেত্রে যদি মেলের ফরম্যাটটা আমরা যদি বলি, তাহলে প্রথমে হলো যে আপনাকে সাবজেক্ট একটা বলতে হবে একদম পার্টিকুলার হিসাবে। দেখা গেল যে আপনি বললেন যে prospective P H D application or masters application for spring two thousand twenty five অথবা fall two thousand twenty five.
পার্টি Twenty
এটা অবশ্যই আপনাকে বলে দিতে হবে যে কোন সেমিস্টার অথবা কোন ইয়ার থেকে আপনি আসতে, কোন ইয়ারে আপনি আসতে চাচ্ছেন এবং কোন পজিশনে, মাস্টার্স বা পিএইচডি, এটা অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে সাবজেক্টে।
পিএইচডি জি
তারপর হলো যে আপনার ইমেলে তো হলো যে সচরাচর প্রথম যে ইমেলটা দেখা গেল যে আপনি বললেন dear professor X X, then আপনি বললেন যে আপনি I hope you are doing well. Then আপনি যেটা প্রথম প্যারাগ্রাফটা হবে সেটা হবে আপনার ইন্ট্রোডাক্টরি প্যারাগ্রাফ। দেখা গেলো যে আপনার নেম থাকলো, কোথা থেকে গ্র্যাজুয়েশন করেছেন, তারপর হলো যে কোন ডিপার্টমেন্ট থেকে গ্র্যাজুয়েশন করেছেন, এবং ইন্ট্রোডাক্টরি প্যারাগ্রাফে দেখা গেল যে আপনাকে আবার বলতে হতে পারে যে আপনি কোন আপনার প্রফেসরের কোন ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে চান, কোন সেমিস্টার অথবা ইয়ারের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার introductory paragraph. Second body paragraph যেটা বলে, বডি প্যারাগ্রাফে অবশ্যই আপনার হলো যে শো করতে হবে যে আপনি যে ওনার ওনার কাজ পড়েছেন অথবা ওনার কোন একটা কাজ থেকে আপনি ইন্সপায়ার হয়ে ওই ল্যাবে বা ওনার ওই প্রফেসর আন্ডারে কাজ করতে চাচ্ছেন।
হুম আচ্ছা
সেক্ষেত্রে হতে পারে যে আপনি ওনার একটা যে কোনো একটা রিসেন্ট পাবলিকেশন বা ওনার যদি কোনো ওয়েবসাইট থাকে বা কোনো ফ্যাকাল্টি ডিরেক্টরি থাকে, ওখান থেকে দেখে নিলেন যে উনি কোন কোন রিসার্চ নিয়ে কাজ করতেছে।
কাজ করেছে। আচ্ছা।
তো ওইখান থেকে যে কোনো একটা রিসার্চ টপিক যেটা আপনার ভালো লাগে, ওই রিলেটেড উনি যে পেপার পাবলিশ করেছেন ওই যে কোনো একটা পেপার আপনি নিয়ে একটু স্টাডি করেন, করার পর ওখান থেকে দুই তিনটা লাইন একটু বলবেন যে আমি আপনার এই কাজটা পড়েছি, এই কাজটা আপনার আমার অনেক ইন্সপায়ার করেছে, এই কাজ আমি ফিউচারে আরও মানে আপনার আন্ডারে করতে চাই বা এই রিলেটেড কাজগুলো আপনার আপনার আন্ডারে করতে চাই।
হুম হুম আচ্ছা করতে চাই। আচ্ছা
এটা হলো যে আপনার বডি প্যারাগ্রাফের প্রথম প্রথম প্যারাগ্রাফ এটা হবে।
আচ্ছা।
সেকেন্ড প্যারাগ্রাফটা হবে যে আপনার রিসার্চের সাথে ওনার অ্যালাইন আছে কিনা।
হুম
সেটার ক্ষেত্রে আপনি দেখা গেল যে বলতে পারেন যে আমি এই রিসার্চ করার জন্য আমি বিভিন্ন প্রজেক্ট করেছি বা বিভিন্ন পাবলিকেশন যদি থাকে পাবলিকেশনের কথা বললেন, অথবা কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বা বিভিন্ন সেমিনারে অ্যাটেন্ড করেছেন যেগুলো আপনাকে প্রিপেয়ার করেছে এই পিএইচডি বা মাস্টার্স অ্যাপ্লিকেশনের জন্য, বা আপনার ল্যাবের সাথে এটার সামঞ্জস্য আছে।
আচ্ছা আচ্ছা অ্যাপ্লিকেশন।
তাহলে যেই যেমন আপনি এখানে কোর্স ওয়ার্কও দিতে পারেন যে আমি এই কোর্স ওয়ার্ক করেছি, এই কোর্স ওয়ার্কগুলো দেখা গেল যে আমাকে আরও হেল্প করবে আপনার সাথে কাজ করতে বা আপনার ইজি হবে।
আচ্ছা আচ্ছা এই কোর্স। আচ্ছা
তো প্যারাগ্রাফের এইটা হলো একটা সেকেন্ড প্যারাগ্রাফ।
আচ্ছা
এবং থার্ড যেটা হলো সেটা হলো আপনার কনক্লুশন প্যারাগ্রাফ মেনলি দিতে হয়। সেখানে আপনি বলবেন যে আপনি যদি প্রফেসর যদি ফ্রি থাকে, যেহেতু প্রফেসর অনেকগুলো মেল পায়, এভাবে একটা লিখতে হবে। আপনি যখন ফ্রি থাকবেন তখন দেখা গেলো আমরা একটা গুগল মিটিং বা জুম মিটিং করতে পারি, যেখানে আমরা আরও বিস্তারিতভাবে আমাদের ইন্টারেস্টগুলো ডিসকাস করতে পারি।
আলোচনা করতে পারি।
এরকম একটা কনক্লুশন প্যারাগ্রাফ দিতে হয়। এছাড়াও আপনি যখন মেল করবেন সেক্ষেত্রে হলো কিছু ডকুমেন্টস অ্যাটাচমেন্ট দিতে হয়।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে এক ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হলো যে সিভি, একাডেমিক সিভি আমরা আপনাকে একটা বানাতে হবে, এবং তার সাথে হলো যে আপনার লেটেস্ট ব্যাচেলার, আন্ডারগ্র্যাড অথবা মাস্টার, যদি পিএইচডিতে আসতে চান সেক্ষেত্রে মাস্টার্সের ট্রান্সক্রিপ্ট অ্যাড করে দিতে হবে।
আচ্ছা ট্রান্সক্রিপ্ট অ্যাড করতে হবে। আচ্ছা
তো বেশিরভাগ ক্ষেত্রে প্রফেসর এই দুইটাই চায়
আচ্ছা আচ্ছা
কোরিয়াতে, একটা সিভি একটা হলো ট্রান্সক্রিপ্ট। তো এই দুটো আপনাকে প্রিপেয়ার করে রাখতে হবে এবং সিভি অবশ্যই আপনাকে একাডেমিক ফরম্যাটে দিতে হবে।
আচ্ছা একাডেমিক ফরম্যাট
সেক্ষেত্রে দেখা গেলো প্রফেসর বেশি প্রাধান্য পায়। এবং বডি প্যারাগ্রাফ এবং পুরো ইমেলটা যেন অনেক বড় না হয় সেদিকে একটু বেশি খেয়াল রাখবেন, যেহেতু প্রফেসর অনেকেই অনেক ইমেল পান, তো অনেকে পড়ার টাইম হয় না।
সেদিকে খেয়াল রাখতে হবে।
তো ওনার ওনার মেইনলি চেক করেন যে দু তিনটে জিনিস, একটা হলো যে আপনি কোথা থেকে পড়েছেন ইন্ট্রোডাকশনের, এবং আপনার যদি রেজাল্টস ভালো থাকে সেটা আপনি অ্যাড করতে পারেন ইন্ট্রোডাকশানে প্যারাগ্রাফে।
আচ্ছা আচ্ছা
আর বডি প্যারাগ্রাফে মেইনলি দেখেন যে ওই উনি যে কাজটা করছে ওইটা সম্পর্কে আপনার কতটুকু ধারণা আছে এবং ওই রিলেটেড আপনার কী কোর্স ওয়ার্ক করেছেন, এটা মেইনলি ওরা চেক করে আপনার ইমেলে। প্লাস হলো যে ওরা সিভি তো চেক করবে আর ট্রান্সক্রিপ্ট এটা আছে।
সেদিকে
তো এটা হলো আপনার ওভারঅল একটা প্রফেসরকে মেইল দেওয়ার process.
প্রসেস। জি, ধন্যবাদ অনেক। আশা করি অনেক স্টুডেন্টের এটা মানে উপকারে আসবে। আর আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.
Allah.